আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি সেদ্ধ আটার রুটি বানাবো এবং কিভাবে সেটা ফ্রিজে প্রিজার্ভ করে অনেক দিন ধরে খাওয়া যায় তা করে দেখাবো। এই ভিডিওটি আমি আমার ভাগ্নিকে উদ্দেশ্য করে করছি। ও দেশের বাইরে পড়াশোনা করতে গেছে, ওর খুব রুটি আর আলু ভাজি খেতে ইচ্ছে করছে, কিন্তু না পারার কারণেই ইচ্ছেটা পূরণ হচ্ছে না। ওর মতো আরও অনেকের ইচ্ছে পূরণের জন্যই আমার এই প্রচেষ্টা। সেদ্ধ আটার রুটি বানানো আসলে খুবই সহজ। আমি এক কাপ আটার পরিমাপেই দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ আটা, এক কাপ পানি, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ নিয়েছি। লবণটা আসলে স্বাদ মতোই দিতে হবে। আর কিছুটা আটা আমি নিয়েছি, এটা পরিমাপের মধ্যে পড়ে না, এটা রুটিটা যখন আমি বানাবো তখন আটাটা দিয়ে বানাবো। এই আর লাগবে রুটি বানানোর জন্য একটি পিঁড়ি অথবা ভেজিটেবল বোর্ড, যেটার মধ্যে ভেজিটেবল রেখে আমরা কাটি সেটার মধ্যেও করা যায়। আর লাগবে একটি বেলুন, যেটা দিয়ে আমি রুটিটা বেলবো, বেলে রুটি আকৃতি করব। এটা যদি না পাওয়া যায় অল্টারনেট হিসাবে এর পরিবর্তে আমরা এরকম একটা আকৃতির জিনিস, গোলাকার একটা জিনিস দিয়েও অথবা কাঁচের বোতল দিয়েও আমরা রুটি বেলতে পারি। ফ্রিজে প্রিজার্ভ করার জন্য লাগবে একটি আটার প্যাকেট, যেটার ভিতরে আটার আটাটা থাকে সেটা পলিথিন নিয়েছি, যেটার ভিতরে পাঁচ কেজি পরিমাণ থাকে সেই বড় একটা পলিথিন নিয়েছি। সেটাকে আমি কেটে এটার ভিতরে ভাজে ভাজে রুটিগুলা সাজিয়ে তারপরে আমি ফ্রিজে প্রিজার্ভ করবো। কিভাবে কাটতে হয় সেটা আমি দেখিয়ে দিব। এখন আমি একটি পাত্র নিচ্ছি, পাত্রের মধ্যে আমি পানিটা নিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি, আমি চুলা জ্বালিয়ে দিচ্ছি। দর্শক, পানির বলক এসে গেছে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু নেড়ে দিয়ে আটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব দ্রুত নাড়তে থাকতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, একটু চেপে চেপে নাড়তে হবে। নাড়লে তারপরে আমি এক সাইড থেকে আটাটাকে এভাবে মিলিয়ে দিব পানির সাথে। তারপরে সবগুলো একসাথে এভাবে নাড়া দিব। যখন দেখা যাবে যে কোনো আটা দেখা যাচ্ছে না, তখনই বোঝা যাবে যে আটা করা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এখন আটাটা মোটামুটি হাত দিয়ে ধরা যায় এরকম ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে এটাকে আমি হাত দিয়ে মথব। আটাটাকে আমি আরেকটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটাকে আমি ছড়িয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দর্শক, আমার আটাটা মোটামুটি হাত দেওয়া যায় ঠান্ডা হয়েছে। এখন আমি এটাকে মথে স্মুথ করব।
যত বেশি স্মুথ করে আমি মথবো তত বেশি রুটিটা খেতেও টেস্ট হবে এবং রুটি যখন আমি সেঁকবো তখন ফুলে উঠবে। যে কোনো রুটি বানানোর ক্ষেত্রেই মথাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমার রুটিটা মথা হয়ে গেছে এবং যে পাত্রে আমি নিয়েছিলাম সেই পাত্রে আর লেগে যাচ্ছে না, তার মানে আমার রুটিটা মথা হয়ে গেছে। এখন আমি এটাকে গোল গোল করে বলের মতো করব, করে তারপর এটাকে আমি রুটি বেলবো। রুটির সাইজটা আসলে নির্ভর করে যার যার পছন্দের উপরে। কেউ বড় রুটি পছন্দ করে, কেউ ছোট রুটি পছন্দ করে, কেউ পাতলা রুটি পছন্দ করে, কেউ মোটা রুটি পছন্দ করে। তো সেটা আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ নিয়ে নেবেন। আমি সাধারণত মাঝারি আকৃতির রুটি বানিয়ে থাকি। এক কাপ আটা দিয়ে সাধারণত মাঝারি সাইজের ছয়টা রুটি হয়। এগুলাকে আমি রুটির আকৃতিতে বেলবো। রুটিটা অনেক সময় অনেকের গোল আকৃতির হয় না। রুটি বানানোটা এটা আসলে প্র্যাকটিসের ব্যাপার। কিছুদিন একটু প্র্যাকটিস করলেই রুটি গোল হয়ে যাবে। প্রথম প্রথম হয়তো গোল হবে না, পরে কিছুদিন করলেই রুটির আকৃতি গোল হয়ে যাবে। এখন আমি এটাকে রুটি বানাচ্ছি। প্রথমে এরকম করে নিতে হবে, আটার মধ্যে এটাকে একটু আটা লাগিয়ে তারপর এটা রুটি বেলবো। যারা প্রথম প্রথম রুটি বানাবেন প্রথম দিকে হয়তো গোল হবে না, তবে কিছুদিন বানাতে বানাতে আস্তে আস্তে ঠিকই গোল শেপ হয়ে যাবে। হয়ে গেল আমার এক রুটি বানানো। এভাবে আমি এক এক করে সবগুলা বানিয়ে নিব। মাঝে মাঝে রুটির মধ্যে একটু আটা লাগিয়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে এবং নিচে লেগে গেলে রুটিটা ঘুরবে না। হয়ে গেল আমার রুটি বানানো। এখন আমি দেখাবো কিভাবে এগুলা সংরক্ষণ করা যাবে। পাঁচ কেজি জিনিস আটে এরকম একটা পলিথিন আমি নিয়েছি। এটাকে আমি নিচে দিয়ে কেটে নিচ্ছি এবং দুই সাইডে কেটে নিচ্ছি। কেটে এটাকে আমি চার ভাগ করে কেটে নিব। আবার ওইগুলো আমার পলিথিন, যেটার মধ্যে আমি ভাজে ভাজে রেখে রুটিগুলোকে ফ্রিজে রাখবো। প্রথমে আমি একটা পলিথিন দিব, দিয়ে তার উপরে একটা রুটি রাখবো, তার উপরে আরেকটা পলিথিন দিব, তারপর আরেকটা রুটি দিব। এভাবে আমি সবগুলা স্তরে স্তরে রেখে দিব।
এখন আবার উপরে আরেকটা দিয়ে দিচ্ছি। এখন যেই প্যাকেটটাতে আটা ছিল আমি সেই প্যাকেটটার ভিতরে এগুলা ঢুকিয়ে রাখবো। এটাকে প্রথমে দুই দিক থেকে এভাবে এদিক থেকে প্রথমে এদিক থেকে ভাঁজ করে আমি এটা আটার প্যাকেটটার ভিতরে ঢুকিয়ে দিব। এভাবে ঢুকিয়ে আমি রেফ্রিজারেটরে রেখে দিচ্ছি। আমি আগে রুটি বানিয়ে রেখেছিলাম, আমি কিভাবে রেখেছিলাম সেটা দেখাচ্ছি। এভাবে ভাঁজ করে আমি প্যাকেটে ঢুকিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এখন তাওয়ায় সেকে দেখাবো রুটিটা রেখে দিয়ে আমরা কিভাবে খেতে পারি। আমি চুলায় তাওয়া বসিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তাওয়াটা ভালোভাবে গরম করতে হবে, তারপরে আমি রুটিটা সেকবো। তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি আগের দিনে রেখে দেওয়া রুটি সেটাকে আমি উপর থেকে তুলছি। এটাকে প্রথমে নিচের যে পলিথিনটা আছে সেটাকে এভাবে টান দিতে হবে। টান দিয়ে তারপরে এটাকে নিচের পলিথিনটা ধরে তারপরে এভাবে বের করব। এটা একদম বরফের মতো শক্ত হয়ে গেছে। শক্ত অবস্থাতেই তাওয়ার মধ্যে দিতে হবে, নরম হলে পরে এটা আর উঠানো যাবে না। এই জন্য ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই রুটিটা সেকতে হবে এবং সবসময় ননস্টিকি তাওয়ার মধ্যেই এই রুটিটা সেকতে হবে, অন্য তাওয়ায় লেগে যাবে। রুটিটা সুন্দর করে ফুলেছে। এখন আমার দুই পিঠই হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে ফেলছি। হয়ে গেল আমার সেদ্ধ আটার রুটি। এভাবে খুব সহজেই আমরা সেদ্ধ আটার রুটি বানিয়ে এবং সংরক্ষণ করে অনেক দিন ধরে বা অনেক দিন পরেও খেতে পারি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।